রাজ্য জুড়ে আসুর উত্তাল প্রতিবাদ।
নে মূল্যবৃদ্ধিয়ে জনসাধাৰণক জুৰুলা কৰিছে আৰু বজাৰ জ্বলিছে জুই, চৰকাৰ আছে শুই।
মূল্যবৃদ্ধির কোপে সাধারণ জনগণ, বাজারে আগুন, সরকার ঘুমে। খাদ্য, তৈলজাত সামগ্রী, ওষুধের মূল্যবৃদ্ধির বিরুদ্ধে প্রতিবাদ। শাসক দলের বিরুদ্ধে রাজপথে আসু সদস্যদের তীব্র প্রতিবাদ। শাকসবজির মালা পরিধান করে আসুর প্রতিবাদ। এ দৃশ্য গুয়াহাটি মহানগরে। আলু পেঁয়াজের মালা পরে রাজ্য সরকারকে নিশানা করলেন আসুর নেতা কর্মীরা। শিবসাগরেও আসু কর্মীদের তুমুল প্রতিবাদ, হাতে থালা বাটি নিয়ে প্রতিবাদ। একই সঙ্গে রাজ্যের বিভিন্ন প্রান্তে আসু কর্মীদের অবস্থান ধর্মঘট। ডিব্রুগড়, নলবাড়ি, গোলাঘাট, লখিমপুর, নগাঁও, গোয়ালপাড়া সহ বিভিন্ন জেলায় প্রতিবাদে নামে আসু নেতৃত্ব। লোকসভা নির্বাচনের সময় বিভিন্ন প্রকল্পের প্রলোভন দিয়ে ভোট চেয়েছিল বিজেপি, কিন্তু অসমে নির্বাচন শেষ হতেই চারদিকে মূল্যবৃদ্ধির হাহাকার। ভোট শেষ হতেই অস্বাভাবিক হারে মূল্যবৃদ্ধি রোধে ব্যর্থ রাজ্যের অসামরিক খাদ্য ও সরবরাহ বিভাগ।
যে অসমত সকলো অত্যাৱশ্যকীয় সামগ্ৰীৰ মূল্য বৃদ্ধি কৰা হৈছে। আৰু এই চৰকাৰখনৰ অসৎ মনোবৃত্তিটো আপোনালোকে চাওক, নিৰ্বাচন চলি থকা দিনকেইটাত কাৰোবাক লাখপতি বনাম, কাৰোবাক আঁচনি দিম, এইদৰে ঘৰে ঘৰে ফৰ্ম বিলাই ফুৰিলে, তেতিয়া মূল্যবৃদ্ধিৰ কথা তেওঁলোকৰ মনত নপৰিলে। নিৰ্বাচনটো ঠিক পাৰ হৈছে কি নহৈছে সকলো বস্তুৰে দাম দহ টকা বিছ টকা পৰ্যন্ত বঢ়াই দিছে। অৰ্থাৎ এই চৰকাৰখন যে অসৎ, এই চৰকাৰখন যে জনবিৰোধী, এই কথাটোৱে প্ৰমাণ হৈছে। আমি হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়াক এটাই আহ্বান জনাব বিচাৰিছোঁ, মূল্য বৃদ্ধি যদি ৰোধ কৰিব নোৱাৰে যোগান বিভাগটো তলা মাৰি দিয়ক।
বুধবার এভাবেই সারা রাজ্যে তীব্র প্রতিবাদ জানায় আসু। প্রশ্ন উঠছে, আসুর প্রতিবাদে কি সরকারের টনক নড়বে? Bureau report, N K T V Bangla.